আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা, আজকে আপনাদের একটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, সেটা হলো আমতলি বাজার। আমি এখন আছি আমতলা বাজারে, আর এই আমতলা বাজারে একটা বিখ্যাত পেঁয়াজের দোকান আছে, যেটাকে বলে বোবার পিয়াজু। হ্যাঁ, এর পাশে যে দোকানে দোকানে খুব একটা ভিড় নাই, বাট এইখানে এই যে বোবার পিয়াজু অনেক ভিড়। এই যে এই লোকটা কথা বলতে পারেন না, তো ওনাকে বলে বোবার পিয়াজু। আমি ওনার কাছ থেকে এর আগেও কিনে নিয়ে খেয়েছি, যথেষ্ট ভালো হয়, আমার কাছে ভালো লেগেছে। তো ওনার এখানে ভিড় লেগেই থাকে। হাই, কি অবস্থা? এ কত করে?
হুম, হ্যালো।
হ্যাঁ, ও এটা কি বানাবে? এটা কি, ওটা কি বানাইতেছে? আলুর চপ বানাবে না? ও, ওইটা হলো আলুর চপ বানাইতেছেন উনি। পেঁয়াজও বানাইছে কিছু, আর এখন আলুর চপ বানাবেন। আপনার কি ওনার কাছ থেকে রেগুলার নেন? মাঝে মাঝেই নেন ওনার কাছ থেকে? আমি ওনার কাছ থেকে
তো হ্যাঁ, পেঁয়াজ ভালো বেশি।
পেঁয়াজি ভালোবেসে, হ্যাঁ আমিও ওনার কাছ থেকে নিছি।
আগে ওই না বইতো।
কি বুঝলাম বুঝলাম না, আমি তো পঞ্চাশ টাকা দিতে বলছি, কি হাফ কেজি দিবে নাকি আবার?
হ্যাঁ, পঞ্চাশ।
মানে এটা দেওয়া বোঝাইলো যে অর্ধেক। হুম, উনি আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছেন পেঁয়াজু। ওনার পেঁয়াজু খুব সুস্বাদু লাগে, আমি এর আগেও খেয়েছি, ঠিক আছে, তো আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ। আল্লাহ, কি চাচি, কি টাকা লাগবে? পেঁয়াজু খাবেন? হ্যাঁ, পেঁয়াজু কিনে দেই,
টাকা চাই। হ্যাঁ,
ধরেন, দোয়া করে দেন একটু। আচ্ছা, আমাদের সেই পেঁয়াজু কেনা শেষ, এখন আমরা চলে যাব আবার আমাদের সেই গন্তব্যের দিকে। তো এই লোকেশনটা হইলো আমতলি বাজারে। আপনারা যদি কেউ আমতলি বাজারে এদিকে আসেন, সেক্ষেত্রে এই মজার পেঁয়াজুটা আপনারা চাইলেও খেতে পারেন। আচ্ছা, এটার মধ্যে পলিব্যাগ দেয় নেই, হ্যাঁ? পলিব্যাগ একটা নিয়ে আসা উচিত ছিল। পলিথিন আছে? পলিথিন?
ওই পাশে নেন।
ধন্যবাদ। তো আমি যে আবার পলিথিন নিয়ে আসলাম, কারণ পলিথিন ছাড়া আসলে আমি ক্যারি করতে পারতেছি না। পঞ্চাশ টাকার দিয়েছে, আমাকে তো মনে হয়েছিল আর একটু বেশি পাবো, বাট কিছু করার নেই, জিনিসপত্রের দাম অনেক অনেক বেশি। তো আমাদের সেই বিখ্যাত বোবার পেঁয়াজও আমরা নিয়ে ফেলছি। Okay, let's go.